আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মেট্রো রেলের দুর্ঘটনায় নিহতর পরিবারকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে রুল। অর্থ পাচারের এমন কোনো অনৈতিক উপায় নেই যা গ্রহণ করেননি সাবেক ভূমিমন্ত্রী। তত্ত্বাবধায়ক সরকারকে ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি চলছে হাইকোর্টে। সর্বশেষ জানিয়ে দেব, জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মেট্রো রেলের দুর্ঘটনায় নিহত পরিবারকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ দিল রুল। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ টিম গঠন করা হচ্ছে। 30 দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে আদালত। বুধবার 29 অক্টোবর বিচারপতি ফাইমাদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্টের বেঞ্চে এই আদেশ দেন। আদালতে রিটেটসের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আব্দুল আল মামুন ও অ্যাডভোকেট তানভীর আহমেদ। এর আগে মেট্রো রেলের সব ফ্লাইওভারের বিফিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ের কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্ট রিট দায়ের করা হয়। রিটে মেট্রো রেল ও সব ফ্লাইওভারের ব্যবহার করা বিয়ারিং প্যাডের গুণগত মান ঠিক আছে কিনা তা যাচাই করতে একটি কমিটি গঠন করা হয়। এছাড়াও মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে আরেকটি রিট করা হয়। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক যুবক নিহত হয়েছেন। 26 অক্টোবর বেলা 12:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরপাটি গ্রামে। অর্থ পাচারে এমন কোনো অনৈতিক উপায় নেই যা গ্রহণ করেননি সাবেক ভূমিমন্ত্রী। মিথ্যা তথ্য দিয়ে ভুয়া কোম্পানির নামে কোটি কোটি টাকা ঋণ নেওয়ার অভিযোগ উঠেছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিরুদ্ধে। নিজ প্রতিষ্ঠান এবং তার অস্তিত্বহীন কাগজগুলোতে প্রতিষ্ঠানের নামে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করেছেন তিনি। অর্থ পাচারের অগ্রগতি প্রাকৃতিক মুছে এমন কোনো অনৈতিক উপায় নেই যা তিনি গ্রহণ করেনি। বিএফআইআই এর প্রতিবেদনের সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। গত বছরের 5ই আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের পর অর্থ পাচার এবং ব্যাংকিং খাতে ঋণ কেলেঙ্কারি তথ্যে একের পর এক বেরিয়ে আসছে এসব তথ্য। ডাক্তার মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবের ক্ষমতায় গ্রহণের পর বাংলাদেশের বিএফআইআই এর অর্থ পাচারের চাঞ্চল্যকর তথ্য উদ্ঘাটন করে। এর মাধ্যমে সাবেক ভূমিমন্ত্রী জাবেদের অর্থ পাচার ও ঋণ কেলেঙ্কারির অন্যতম। বিএফআইআই এর প্রতিবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরী 2014 সালে ভূমি প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেনের আর্থিক পরিলক্ষিত হয়। 2014 থেকে 18 সালের বিভিন্ন অস্তিত্বহীন ও ভুয়া প্রতিষ্ঠানিক বানিয়ে ঋণ দেন তিনি। এ সময় বিদেশে সম্পদ অর্জন করেন। কিভাবে বেনামি ও কাগজগুলোতে প্রতিষ্ঠানের নামে ঋণ নিয়ে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। এসব বিস্তারিত বিএফআইআই এর অন্তর্বর্তী প্রতিবেদনের উল্লেখ করা হয়। জাবেদ 2024 সালের 28শে অক্টোবর পর্যন্ত 231 ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে বেনামা প্রায় 17,000 কোটি টাকা ঋণ নেন। পরবর্তী সময়ে সেই ঋণের টাকার একটি অংশ তার মূল প্রতিষ্ঠানের আরামিট গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে জমা করা হতো। আরেকটি অংশ বিভিন্ন ব্যক্তির নামে পরিচালিত ব্যাংক হিসাবের পাঠিয়ে নগদ অ্যাকাউন্টের উত্তোলন করা হয়। ঋণের কিছু অংশ সরাসরি হুন্ডির মাধ্যমে দুবাই জেবা ট্রেডিং কোম্পানির নামে পাঠানো হতো। পরে সেই অর্থ পাঠানো হতো যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে জাবেদের থাকা কোম্পানিতে। এভাবেই আরামিট গ্রুপ থেকে ইভার ইনভেনিং করে এলসির মাধ্যমে হংকংয়ের প্রতিষ্ঠানের বাইরুটের পাঠানো হতো। পরে সেই অর্থ যায় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে তার নামে থাকা কোম্পানিতে। তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে আপিলের পঞ্চম দিনের শুনানি চলছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে পুনরায় আপিলের উপর পঞ্চম দিনের শুনানি চলছে। বুধবার 29 অক্টোবর সকালের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাতের আহমেদের নেতৃত্বে 7 বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চের এই শুনানি শুরু হয়। শুনানি করেছেন বিএনপির পক্ষের আইনজীবী। এর আগে চতুর্থ দিনের শুনানিতে জামায়াতের আইনজীবী শিবির মনির আদালতকে বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ধারণা একটি অন্য ইউনিক পদ্ধতি, তবে রাজনৈতিক নেতৃত্বের দূরদর্শিতার অভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। অন্যদিকে তৃতীয় দিনের শুনানিতে আইনজীবী শিশির মনির আদালতকে বলেন, যে প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকারকে বাদ দেওয়া হয়েছিল তা ছিল পরিকল্পিত। এর আগে গত 27শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন মঞ্জুর করে সর্বোচ্চ আদালত। দেওয়া হয় আপিলের অনুমতি। এরপর বদিউল আহমেদ মজুমদার সহ 5 জন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ানা আপিল করেন। প্রসঙ্গত, 2011 সালে সাংগঠনিক মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের বাতিল করে রায় দেন সাবেক প্রধান বিচারপতি এমবি খায়রুল হকের আপিল বিভাগ। জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন এনসিপি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। বুধবার 29শে অক্টোবর দুপুর 12টায় বাংলা মোটরের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। দলের যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলসের সম্পাদক মশিউর বস সালেহীন বিষয়টি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, খালেদ সাইফুল্লাহ জাবেদ রশিন ও যুগ্ম সদস্য সচিব জহুরুল ইসলাম মুসাসহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। জাতীয় নাগরিক পার্টির বিচার দাবি করে নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় পার্টি এখন আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করছে। জাতীয় পার্টির প্রকাশ্যে চলছে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না। এই সাহস তারা কিভাবে পায়? সরকারের কোনো পদক্ষেপ নিচ্ছে না। তারা বিগত 16 বছরের আওয়ামী লীগের সকল গুম খুনকে বৈধতা দিয়েছে। তারা আওয়ামী লীগের পাতানো নির্বাচনের অংশ নিয়েছেন। আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষে কোনো দল। তাদের বিচারের আওতায় আনা উচিত এবং এটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। নাহিদ বলেন, আওয়ামী লীগের চেষ্টা করবে নির্বাচনকে ভূখণ্ড করতে। আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তির চেয়ে চেষ্টা করবে। তাই ফ্যাসিবাদের প্রশ্ন আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত রয়েছি। আমরা মনে করি আওয়ামী লীগের রাজনৈতিকভাবে পরাজিত করা গিয়েছে, কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিবাদের এখনও নানাভাবে রয়ে গিয়েছে।